Hello friends, welcome back to my channel. আজকে তোমাদের সাথে একটা মানে কথা শেয়ার করব। তো শেয়ার করলে তোমরা তোমরা কমেন্ট বক্সে জানাবে মানে এই ধরনের মিল তোমরাও পাও কি না, ঠিক আছে? মানে প্রচুর মিল পেয়ে যাবে, মানে বিশেষ করে যাদের অনেক বড় গোষ্ঠী হয়, তো গোষ্ঠীতে এরকম প্রকৃতির লোক কিছু না কিছু তো পাবেই, পেয়েই যাবে। তো যাই হোক, আগে প্রথমে শুরু করি কি হয়েছে কালকে, কালকে না পরশু দিন সন্ধেবেলা পরশু দিন সন্ধেবেলা আমার একটা ফ্রেন্ডকে ফোন করেছিলাম, অনেক দিন আগের ফ্রেন্ড, মানে অনেকটা কি বলবো আমার ছোটোবেলার বন্ধু না, এই কলেজের কলেজের টাইপের বন্ধু আর কি, এরকম সেই সময়কার বন্ধু। তো ফোন করেছিলাম, তো তখন ওর সাথে কথা হচ্ছিলো, হতে হতে বলছে আর মন টন ভালো নেই, তো যাই হোক এরকম বলছে। তো তোমাদের আর নাম বলছি না আর কি, নামটা বলা উচিত হবে না। তো সে বলছে যে এরকম জানিস তো, এরকম বাড়ির মধ্যে অনেক অশান্তি ধরানোর লোক আছে বাইরে থেকে, যে যারা এসে বাড়িতে শান্তি মানে দিতে পারে না, এরকম করে বউদের নামে করে বলে। তো আমি বললাম দেখ এসব কথা নিয়ে মাথা দিয়ে ভাবিস না, কারণ এই ধরনের প্রকৃতির মানুষরা এই সব বাড়িতেই আছে, এই একটা দুটো তিনটে কারণ না কারণ প্রত্যেকের বাড়িতেই কিছু না কিছু পাবলিক পেয়ে যাবি যারা অন্যের ভালো দেখতে পারে না বা অন্যের সুখ দেখতে পারে না। তো এই ধরনের মানুষদের নিয়ে মাথা ব্যথা করার কিছু নেই, বরঞ্চ নিজের জীবনটা নিজের মতো করে চালা, নিজের যেটা ভালো লাগে মন খুলে কর, এটাই বললাম। তো তারপরে কিছুটা আমার নর্মাল হলো আর কি, মানে একটু মনটা খারাপ প্রথমে, মানে খুব আস্তে আস্তে কথা বলছে, এবার আমি বুঝতে পারলাম যে কিছু একটা প্রবলেম হয়েছে, আমি তাই জিজ্ঞেস করলাম। তো যাই হোক, এরম এরম পাবলিক আমাদের বাড়ি, আমাদের অনেক, আমাদের মধ্যেও অনেক আছে, ঠিক আছে। তো এরম হয়, এরমও দেখেছি যে কিছু একটা ধরো কি বলবো, একজনের বাড়িতে গেল, গিয়ে তার বাড়ি তার মতো করে আরেকজনের বাড়ি সম্বন্ধে বলে এলো খারাপ কথা কথা কিছু, আবার আরেক আরেক বাড়িতে এলো, তো সেই বাড়িতে আবার আদার্স বাড়ির কথা এসে বলল। তো এই ধরনের এক চরিত্রের Relative হয়, ঠিক আছে। এটা শুধুমাত্র Relative বলবো তা না, অনেক ফ্রেন্ড সার্কেলও অনেক আছে। মানে এটা কি বলতো, এক ধরনের নিম্ন মেন্টালিটি যাকে বলে, একদম নিচু মানসিকতা সম্পন্ন মানুষজন, যারা কাজকর্ম তো অবশ্যই করে, কাজকর্ম না করলে আর খাবে কি, কাজকর্ম করার পরে তাদের হাতে বেশ বেশ কিছু সময় থাকে যেগুলো পিএনপিসি করার জন্য বা অন্যের ইয়েতে মানে সংসারে বাঁশ দেওয়ার জন্য। তো এরকম অনেক মানসিকতার মানুষ থাকে পৃথিবীতে আর কি, যারা এই ধরনের কাজ করে ওরা মানসিক বলো তারপরে আত্মার বলো একটা শান্তি থাকে না, সেই শান্তিটা তারা পায়। তো এরকম টাইপের আছে। এরকম বর্তমানে অনেক ছেলেরাও আছে। আগে তো জানতাম এই ধরনের কাজগুলো মেয়েরা করে, এখন দেখছি যে অনেক টাইপের এই ধরনের ছেলেরাও আছে যে মেয়ে সুলভ কাজকর্ম করে বেড়ায়। হুম, কারণ মেয়েরা তো জন্মগতভাবেই শোনা যায় যে ঝগড়টে, হ্যাঁ, তারা এক ঘরের, মানে সবাই নয় অবশ্যই, কিছু কিছু মানুষ মেয়েরা আর কি, হ্যাঁ, যে অবশ্যই এক বাড়ির কথা আরেক বাড়িতে, এটা নাকি মেয়েদের জন্মগত বৈশিষ্ট্য বা বদনাম যাকে বলতে পারো। কিন্তু এই বদনামের মধ্যে বর্তমানে অনেক ছেলেরাও পড়ে, যারা এক বাড়ির কথা গিয়ে আরেক বাড়ি, আরেক বাড়ির কথা গিয়ে আরেক বাড়ি, এরকম নিজেদের কতটুকু ক্ষমতা না ক্ষমতা সেটা না বোঝার আগে অন্যের নিয়ে বিচার করতে বসে। তো এই ধরনের মানসিকতা সম্পন্ন ছেলে, যাদেরকে ছেলে বলতেই লজ্জা করে, মেয়েলিপনা আসলে ছোটোবেলা থেকে ওরম ধরনের পরিবেশে মানুষ হতে হতে মেন্টালিটিটাই ওরম তৈরি হয়ে গেছে। হয়তো নিজের খুব সামান্য যোগ্যতা, মানে খুব সামান্য ইনকাম করে বা যোগ্যতাও খুব সামান্য, কিন্তু তুলনা করতে যাই অন্যের সাথে, এটাই হচ্ছে প্রবলেম। হুম, তারপরে এরকম অনেক প্রবলেম আছে, প্রবলেমেটিক মানুষ আছে, ঠিক আছে। তো থাকবেই, প্রত্যেকের সংসারে কিছু কিছু প্রবলেমেটিক মানুষ থাকবে। তো এদেরকে ঠিক আত্মীয় বলা যায় না, বা এদেরকে কি বলবো, বলতে পারো পরম আত্মীয়, ঠিক আছে। তো এই পরম আত্মীয়দের থেকে নিজেদের ডিস্টেন্স যতটাই মানে রাখা যাবে, নিজেরা ততটাই শান্তিতে থাকবে। আবার আবার এরম টাইপেরও দেখেছি, মানে বৈচিত্র্য, মানে এত বৈচিত্র্য, যত বড় গোষ্ঠী হবে তত বড় বৈচিত্র্য হবে, তত বেশি বেশি বৈচিত্র্য হবে। ধরো ধরো অন্যের কারো দুখানা সন্তান, সেই দুখানা সন্তানই মেয়ে, ঠিক আছে। আর তার মানে আমি এরকম বলছি, মানে ভাই বোনেদের মধ্যে, বা বুঝে নাও তোমরা ভাই ভাইয়ের মধ্যে, ঠিক আছে। তো আর আদার্স দিকের সন্তান হচ্ছে তার ছেলে আছে, তো তার মনে হলো তার তো মেয়ে আছে, মেয়ে কি করবে সম্পত্তি নিয়ে, আমার ছেলে আছে, সে ছেলেকে কেন দিয়ে দেবে না, এই নিয়ে বাঁধাবে। এক একজন হচ্ছে যার সাথে সম্পর্ক তার সাথে সম্পর্ক রাখবে না, ঘোড়া ডিঙিয়ে ঘাস খেতে যাবে আর একজনের সাথে সম্পর্ক। তা আত্মীয়র এত রকম ভ্যারাইটি জীবনে দেখেছি না, মানে চিন্তা করতে পারবে না। ভ্যারাইটির মানে আত্মীয়র ভ্যারাইটির শেষ নেই, ঠিক আছে। এবার অনেকের মনে হবে ভিডিও করছি, ভিডিও করে আমি সব কিছু দেখাচ্ছি, আরে বাবা দেখানোর মতো সেই ক্ষমতা আছে তাই দেখাচ্ছি, তোরাও দেখা না, না দেখানোর থাকলে আর কি দেখাবি, তাই না? তো ভগবানের আশীর্বাদে হাজব্যান্ডের সেই জায়গাটা আছে বলে নিজেকে কয়েক হাজার টাকার জন্য রাস্তায় মানে বেরোতে হচ্ছে না, তাই না? তাই জন্য নিজের শখটা পূরণ করছি, এটা আমার শখ। এটা তোমরা খুব ভালো করেই জানো, ইউটিউবে প্রচুর প্রচুর ইনকাম করাটা কিন্তু সহজ নয়।
ঠিক আছে? কিন্তু আমি কিন্তু রেগুলারিটি মেনটেন করি, তার কারণ হচ্ছে আমি এই সময়গুলোকে ধরে রাখতে চাই। এটা আমি অনেকবারও বলেছি যে এই সময়গুলোকে আমি ভালোবাসি, ধরে রাখতে ভালোবাসি। যে কোনো একটা অনুষ্ঠান, আনন্দ, সেই জিনিসগুলোকে পরে বসে বসে উপলব্ধি করতে, দেখতে খুব ভালো লাগে, মজা লাগে। তো এই হচ্ছে ব্যাপার। তো কত মানুষের যে কত রকম প্রবলেম আছে, মানে গা জ্বলে পুড়ে তাদের ছাই হয়ে যাচ্ছে, কিন্তু কি বলবো, যাদের প্রবলেম তাদের কাছে ভাই, আমি তো আমার মতো বিন্দাস থাকতে চাই। আর ইউটিউব জগৎটা থেকে আমি সব থেকে বড় যেটা পরিচিতি পেয়েছি, এর থেকে বড় আর কিছু হতে পারে না। পরিচিতি লাভ করা বা নিজের একটা নাম পাওয়া, এটা সত্যি খুবই ব্যাপার। মানে আমার এই ছোট্ট চ্যানেলটা বলবো না প্রচুর ভাইরাল হয়েছে বা প্রচুর সাবস্ক্রাইবার আমার, না, এটা মানে তার কারণ হচ্ছে আমরা কোনো বড় ইউটিউবারের কাছে গিয়ে বা মানে বলিনি যে আমার চ্যানেলটাকে একটুখানি মানে প্রমোট করে দাও, বা কারুকে বলিনি যে কোনো খারাপ কিছু দেখাচ্ছি না। আমি আমার সংসার জীবনটাকেই আমার কেরিয়ার ধরে নিয়েছি। মানে আমি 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 চিন্তা করি আমার আমার প্রতিদিনের ক্রিয়েটিভিটিটাকে আমি তোমাদের সামনে শেয়ার করব। আমি সংসারে কি করি, আমি কিভাবে আমার একা হাতে সম্পূর্ণ সংসারটাকে গুছিয়ে রাখি। তো এই জিনিসগুলো কিছু মানুষের ভালো লাগে, কিছু মানুষের ভালো লাগে না। তুমি যত নোংরামো করতে পারবে তোমার ভালো লাগবে। আর আমার এই জিনিসটাই ভালো লাগে, আমি নিজের ঘরে থেকে নিজের গান, নিজের সংসার, নিজের সন্তান, নিজের হাজব্যান্ডের সব কিছু দিয়ে আমি আমার চ্যানেলটাকে তৈরি করেছি। তার সাথে সাথে আমাদের চারিপাশে যে ইনভেস্টমেন্ট আছে সেইগুলো আমি তোমাদেরকে শেয়ার করি যখন খুশি। তো এটা হচ্ছে প্রত্যেকটা মানুষের ব্যক্তিগত ব্যাপার যে কে কোনটাকে ভালোবাসবে। তা সে ওটাকে ভালোবাসে বলে যে আমাকে ওটাকে ভালোবাসতে হবে, বা কেউ রাস্তায় বেরিয়ে ছোট ছোট কাজ করে বেড়ায় দু পাঁচ হাজার টাকার জন্য, হ্যাঁ সেটা যে আমাকে ভালো লাগবে, এটা এটা সম্পূর্ণ তাদের তাদের ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে। কেউ ধরো একটা এমন বাড়িতে বাস করে যে বাড়িতে চারিপাশে হচ্ছে কেউ হোটেল থেকে ধরো নোংরা ফেলে দিচ্ছে এরকম, ঠিক আছে। তারপরে ঘরের মধ্যে দিয়ে ঠিক মতো স্যাঁতস্যাঁতে বাড়ি, আলো ঘর আলো বাতাস পৌঁছায় না, এরম মানুষও দেখেছি। তারা আবার অন্যের বাড়িতে গিয়ে তাদের বিচার করতে বসেছে। মানে অদ্ভুত মানসিকতা সম্পন্ন এইসব মানুষরা, মানে কতটা নিচ মেন্টালিটি হলে এই ধরনের কালচারের মধ্যে দিয়ে অল টাইম থাকে এরা, সত্যি। তার জন্যই হয়তো জীবনের মানে অ্যাকচুয়ালি নিজেদের যোগ্যতাই সেভাবে কিছু করে না, তো সবই এ এ ঢুকিয়ে দেওয়া, ও ঢুকিয়ে দেওয়া পাবলিক, মানে এ কাজে ঢুকিয়ে দিয়েছে বা ও চেষ্টা করে ঢুকিয়ে দিয়েছে এরম পাবলিক, তার জন্য হয়তো মানে এইগুলো সময় পায়। আজকে ইউটিউবে যতটা এসেছি বা যেটুকু এসেছি বা ইউটিউব থেকে যতটা ইনকাম করেছি সেটা সম্পূর্ণই নিজের খাটনিতে, রাতের পর রাত জেগে চেষ্টা করেছি কিভাবে চ্যানেলটাকে মানে আরও বেশি গ্রো করা যায়, কিভাবে কি করা যায়। তো এটাই হচ্ছে পার্থক্য। তো তোমরা বলবে যে তোমাদের মধ্যে এরম Relative কেমন আছে বা কত আছে খুঁজে, মানে তোমরা অনেকেই ভিডিও দেখো কিন্তু হয়তো অনেক মানুষ কমেন্ট করো না। যেমন একজন আমাকে ফোন করেন, হ্যাঁ ওনার নামটা আমি বলছি না, তো উনি আমার ভিডিও দেখতে ভীষণ ভালোবাসে, কিন্তু উনি কমেন্ট করেন না, বলে কমেন্ট করলে হয়তো কোনো সময় কিছু ভুল লিখে ফেলবো, তার জন্য উনি হয়তো কমেন্ট করেন না, কিন্তু উনি আমার ভিডিও দেখতে ভালোবাসে বা আমি ভিডিও না দিলে ফোন করে যে অনামিতা ভিডিও কেন দিচ্ছ না, শরীর ঠিক আছে তো, এরকম করে। তো এটা। আর এই ভিডিও করার পেছনে আমার সব থেকে যদি দুজনের সব থেকে বেশি সাপোর্ট থাকে সেটা হচ্ছে আমার ছেলে আর হাজব্যান্ড। মানে ওরা সব সময় চায় আমি যেন কিছু নিয়ে ব্যস্ত থাকি, মানে নিজের জীবনটা নিয়ে ব্যস্ত থাকি, কারণ রাস্তায় বেরোনা, অতিরিক্ত কারোর সাথে মানে কুটকাচালি এই ধরনের জিনিস আমরা কেউই পছন্দ করি না। আর এই এত বড় কমপ্লেক্সে থাকি, সবাই জানে আমরা কিন্তু নিজেদের মতো করে থাকি, মানে কোনো গ্রুপে থাকি না, কোনো পাওয়ার নিয়ে থাকি না, কোনো কিছু নিয়ে থাকি না, শুধুমাত্র নিজেদের নিয়ে থাকি। অবশ্যই কোনো কিছু প্রোগ্রাম হলো যাই অ্যাটেন্ড করি, আমি আমার মতো ব্লগ করি, যাই চলে আসি, বা কোনো মিটিং ফিটিং হয় হাজব্যান্ড গেল তার মতো কিছু বক্তব্য রাখলো চলে আসলো, কিন্তু আমরা কারোর পার্সোনাল লাইফ নিয়ে ঘাটাঘাটি করতে ভীষণ মানে অপছন্দ করি। এবং এই ধরনের ব্যক্তি যারা এইসব করে বেড়ায় তাদেরকেও আমরা আমাদের লাইফ থেকে ছেঁটে ফেলি, ঠিক আছে? তো এইটাই তোমাদের আজকে বলার ছিল আর কি। অনেক দিন ধরে ভাবছিলাম যে বলবো, আলটিমেটলি বলেই দিলাম তোমাদের সামনে। তো তোমরাও খুঁজে পেয়ে যাবে এই ধরনের আত্মীয় তোমাদের লাইফে অনেক আছে, ঠিক আছে? তো চলো আজকের মতো টাটা।